পিতৃপক্ষের অবসান হতে আর কয়েকটা দিন বাকি। পিতৃপক্ষের অবসান মানেই মাতৃপক্ষের সূচনা, আর তার সঙ্গে শুরু পুজো। তবে মাতৃপক্ষের সঙ্গে সঙ্গেই পিতৃপক্ষও কিন্তু বাঙালিদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। পিতৃপক্ষকালের শেষ দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণের রীতিও প্রচলিত রয়েছে। আবার পূর্বপুরুষের কোনো পিতৃদোষ থাকলেও এই এক পক্ষকাল তা দূর করার সবথেকে ভালো সময়। পূর্বপুরুষের কোনো দোষ থাকলে তার প্রভাব পড়ে উত্তম পুরুষের ওপরেও। ব্যবসা, কর্মক্ষেত্র, ব্যক্তিগত জীবনেও সেই দোষের কুপ্রভাব পড়তে পারে। তবে কয়েকটি নিয়ম মেনে চললে সেই দোষ কাটানো সম্ভব। ভাদ্র মাসের পূর্ণিমা তিথি থেকে আশ্বিন মাসের অমাবস্যা তিথি অবধি এক পক্ষকাল পিতৃপক্ষের এই সময় দোষ কাটানোর জন্য সবথেকে ভালো সময়। কিন্তু দোষ কাটাবো বললেই তো আর হলো না, তার জন্য এই সময় কিছু নিয়ম মেনে চলাও জরুরি। কোন উপাচার পালন করলে কাটবে দোষ জানি। পিতৃপক্ষের সময় প্রতিদিন সন্ধ্যায় বাড়ির দক্ষিণ দিকে একটি তেলের প্রদীপ জ্বালান। সাধারণ দিনেও এই কাজ করা যেতে পারে, এতে পিতৃদোষ দূর হয়। পিতৃদোষ দূর করতে বাড়ির দক্ষিণ দেওয়ালে আপনার পূর্বপুরুষদের একটি ছবি রাখুন এবং ছবির সামনে প্রদীপ ধূপ জ্বালান। বিশেষ করে শ্রাদ্ধপক্ষের সময় এটি করলে বিশেষ উপকার পাবেন। পূর্বপুরুষদের শান্তির জন্য প্রতিদিন দুপুরে অশ্বত্থ গাছের পুজো করতে পারেন। পিতৃপুরুষদের প্রসন্ন করতে কালো তিল, দুধ, গোটা চাল গঙ্গা জলে বা গঙ্গার জলে ফুল সমেত অর্পণ করতে পারলে ভালো। পিতৃদোষ থেকে পরিত্রাণ পেতে পিতৃপক্ষে এবং অমাবস্যায় পূর্বপুরুষদের অন্ন অর্পণ করুন এবং পিতৃস্তোত্র পাঠ করুন। দোষ দূর করার জন্য পিতৃপক্ষের সময় প্রতিদিন শিবের পুজো করতে পারেন। পিতৃদোষের অশুভ প্রভাব এড়াতে পঞ্চমুখী, সাতমুখী, আটমুখী এবং বারোমুখী রুদ্রাক্ষ একসঙ্গে পড়ুন। না পেলে নবগ্রহ রুদ্রাক্ষ মালাও পড়তে পারেন। পিতৃপক্ষের অবসান হতে আর কয়েকটা দিন বাকি। পিতৃপক্ষের অবসান মানেই মাতৃপক্ষের সূচনা, আর তার সঙ্গে শুরু পুজো। তবে মাতৃপক্ষের সঙ্গে সঙ্গেই পিতৃপক্ষও কিন্তু বাঙালিদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। পিতৃপক্ষকালের শেষ দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণের রীতিও প্রচলিত রয়েছে। আবার পূর্বপুরুষের কোনো পিতৃদোষ থাকলেও এই এক পক্ষকাল তা দূর করার সবথেকে ভালো সময়। পূর্বপুরুষের কোনো দোষ থাকলে তার প্রভাব পড়ে উত্তম পুরুষের ওপরেও। ব্যবসা, কর্মক্ষেত্র, ব্যক্তিগত জীবনেও সেই দোষের কুপ্রভাব পড়তে পারে। তবে কয়েকটি নিয়ম মেনে চললে সেই দোষ কাটানো সম্ভব। ভাদ্র মাসের পূর্ণিমা তিথি থেকে আশ্বিন মাসের অমাবস্যা তিথি অবধি এক পক্ষকাল পিতৃপক্ষের এই সময় দোষ কাটানোর জন্য সবথেকে ভালো সময়। কিন্তু দোষ কাটাবো বললেই তো আর হলো না, তার জন্য এই সময় কিছু নিয়ম মেনে চলাও জরুরি। কোন উপাচার পালন করলে কাটবে দোষ জানি। পিতৃপক্ষের সময় প্রতিদিন সন্ধ্যায় বাড়ির দক্ষিণ দিকে একটি তেলের প্রদীপ জ্বালান। সাধারণ দিনেও এই কাজ করা যেতে পারে, এতে পিতৃদোষ দূর হয়। পিতৃদোষ দূর করতে বাড়ির দক্ষিণ দেওয়ালে আপনার পূর্বপুরুষদের একটি ছবি রাখুন এবং ছবির সামনে প্রদীপ ধূপ জ্বালান। বিশেষ করে শ্রাদ্ধপক্ষের সময় এটি করলে বিশেষ উপকার পাবেন। পূর্বপুরুষদের শান্তির জন্য প্রতিদিন দুপুরে অশ্বত্থ গাছের পুজো করতে পারেন। পিতৃপুরুষদের প্রসন্ন করতে কালো তিল, দুধ, গোটা চাল গঙ্গা জলে বা গঙ্গার জলে ফুল সমেত অর্পণ করতে পারলে ভালো।
পিতৃদোষ থেকে পরিত্রাণ পেতে পিতৃপক্ষে এবং অমাবস্যায় পূর্বপুরুষদের অন্ন অর্পণ করুন এবং পিতৃস্তোত্র পাঠ করুন। দোষ দূর করার জন্য পিতৃপক্ষের সময় প্রতিদিন শিবের পুজো করতে পারেন। পিতৃদোষের অশুভ প্রভাব এড়াতে পঞ্চমুখী, সাতমুখী, আটমুখী এবং বারোমুখী রুদ্রাক্ষ একসঙ্গে পড়ুন। না পেলে নবগ্রহ রুদ্রাক্ষ মালাও পড়তে পারেন।